হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে, নিরামিষ ছোলার ডালের মালাইকারি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল, সেটা আমি তিন ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সি জার নিয়ে নেব, ডালগুলোকে পেস্ট বানিয়ে নেব। ডালের পেস্টটার মধ্যে দিয়ে দেব লবণ, চিনি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে একসঙ্গে দু থেকে তিন মিনিট ভালোভাবে ফেটিয়ে নেব। ডালটা আমার ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম করে নিয়ে তার মধ্যে বড়াগুলো দিয়ে দেব। এভাবে সবগুলো বড়া দিয়ে নেব। এবার একটা সাইড হয়ে গেলে উল্টিয়ে দিয়ে আর একটা সাইডও ভেজে নেব। বড়াগুলো আমি খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে নিলেই হবে। সবগুলো বড়া আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো কড়াই থেকে উঠিয়ে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার ফোড়ন, আর দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। দিয়ে তিরিশ সেকেন্ড মতো একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব গ্রেট করা আদা। আদাটা দিয়েও আমি তিরিশ সেকেন্ড মতো ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একসঙ্গে একটু নেড়ে দিয়ে দিয়ে দেব নারকেল দুধ। দুধটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো চিনি। মিষ্টিটা আপনারা যেমন খেতে চান তেমন দিয়ে নেবেন। এবার ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে গেলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। দিয়ে একসঙ্গে একটু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর একটা টমেটো আমি কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আবারও আমি দু মিনিট মতো হতে দেব। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে দিয়ে দেব উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। দিয়ে একটু মিশিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে আবারও এক মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। এক মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু হালকা হাতে নেড়ে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। তো আমি এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। কত সহজেই বানানো হয়ে গেল নিরামিষ ছোলার ডালের মালাইকারি। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, ভালো।